বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আরেকটা ফিরে আসলাম দেখো একটা নতুন জিনিস নিয়ে। এই যে এই ফুলটা, এই ফুলটা বানাবো। এই ফুলটা তোমরা অনেক কিছু ডেকোরেশনের জন্য দিতে পারো, খুব ভালো ভালো দেখতে লাগবে। তো এই ফুলটা আমি কিভাবে বানালাম তো তোমাদের সাথে চলো শেয়ার করছি। এই যে সবার প্রথমে আমি একটা সার্কেল রিং করে নেব, তো এটাকে বলে ম্যাজিক সার্কেল রিং। এটার মধ্যে এখন ছয়টা সিঙ্গেল ক্রোশিয়া করব, পাঁচটা, তারপরে হলো ছয়টা, ছয়টা আমাদের সিঙ্গেল ক্রোশিয়া করা হয়ে গেছে। এখন এটাকে ধরে যদি আমি টান দিই তো এই সার্কেলটা আমাদের ছোট হয়ে আসবে। এই যে, এই যে দেখুন, এই যে।
তো এই দেখো এখানে আমি এখন ইনক্রিজ করবো। ইনক্রিজ মানে যে দেখো আমি এখানে তো ঘরটাকে কেটে ছোট করে দিলাম টেনে, তারপরে আমি একটা ঘর থেকে দুটো করে করব সিঙ্গেল ক্রোশিয়া, একটা হলো আর একটা, একটা ঘরে দুটো করে, এই যে দুটো, মানে টোটাল আমাদের ছয়টার থেকে হয়ে যাবে বারোটা। দুটো হলো, আবার দুটো, একটা দুটো, একটা ঘরেই দুটো, ঠিক আছে, একটা ঘরেই দুটো করে, আবার দুটো, একটা, আবার হলো দুটো, ঠিক আছে। এভাবে আমি পুরো ঘরটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর হ্যাঁ, যেখানে আমি প্রথমে স্টার্ট করেছিলাম সেখানে তোমরা একটা চিহ্ন দিয়ে দিতে পারো, এই সেফটি পিনটা দিয়ে দিতে পারো, আমার দরকার লাগে না, তোমাদেরকে দরকার লাগতেও পারে, তার জন্য আমি কথাটা বলে দিলাম। তো এই যে চলো আমি পুরো কমপ্লিট করে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। এই যে আমাদের সরি এই যে আমাদের এই এখানে টোটাল বারোটা ঘর কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই চিহ্নটা যে দিয়েছিলাম এই চিহ্নটা আমি এখান থেকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি এখন কি করব, একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করব আর একটা করে ইনক্রিজ করব। ইনক্রিজ মানে যে ঘর বাড়ানো, একটার মধ্যে ডাবল করব, এই যে একটা, তারপরে এখানে আমি আবার দুটো করব, এই একটা সিঙ্গেল ক্রোশিয়া, আবার এই সেম ঘর থেকেই আর একটা সিঙ্গেল ক্রোশিয়া, এই যে দুটো। আমাদের এই রাউন্ডে মোট ঘর হবে, মানে মোট চেন হবে আঠারোটা। দুটো হলো, পরের ঘরটা থেকে আবার আমি একটা করব, একটা সিঙ্গেল ক্রোশিয়া, পরের সেম পরে যে ঘরটা আছে সেখানে আবার দুটো, একটা, এই যে দুটো, ঠিক আছে। তো চলো আমি এইভাবে টোটাল রাউন্ডটা কমপ্লিট করে তারপরে আসি। এখন আমরা চেন করব না, আমরা এখন এটাতে পাপড়ি করব। এই আঠারোটা ঘরের মধ্যেই আমরা এখন এটাকে একটা একটা করে পাপড়ি করব। তো পাপড়িটা কিভাবে করব, তো তিন তিনশো আঠারো মানে তিনটে করে চেন নিয়ে এক পাপড়ি করব। তো এই প্রথম যে প্রথমে আমি এই যে চেনটা আছে এই চেনের মধ্যে আমি একটা স্লিপ স্লিপ স্টিচ করে দেবো। এই যে করে দেওয়ার পরে আমি এক তিনটে চেন করব, এক দুই তিন, তিনটে চেন করার পরে আমি এখানে একটা এখানে একটা ত্রিয়া করে নেব, যেমন ডাবল ক্রোশিয়া করে সেরকমই ট্রিপল ক্রোশিয়া। এই যে একবার, দুবার, এই যে তিনবার হলো। আবার যে পরের ঘরটা আছে সেখানে আমি দুবার, দুবার, তিনবার। তো আবারও আরেকবার করে নেব। এই যে একটু মনোযোগ দিয়ে দেখো বন্ধুরা, তোমরাও পারবে আশা করছি। তো এই যে দুবার, এই যে তিনবার। আবারও পরের ঘরটা থেকে আমি আবারও ট্রিপল ক্রোশে করবো, দুটো দুবার সুতোটাকে পেঁচিয়ে নেব। পেঁচানোর পরে যে নেক্সট যে ঘর চেনটা আছে সেখানেই আমি এই যে একবার, দুবার, এই যে তিনবার, তিনবার করে নেওয়ার পরে এখানে তিনটা আবার চেন করব, এক দুই তিন। তিনবার করার পরে যে সেম যে ঘরটাতে আমি চেন করলাম, ট্রিপল ক্রোশিয়া করলাম, সেখানে আমি আবার স্লিপ স্টিচ করে দেবো। এই যে এরকম এইভাবে একটা আমাদের পাপড়ি হয়ে গেল। আবারও পরে যে ঘরটা আছে সেখানে আবার স্লিপ স্টিচ করে নেব। এই যে স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমাদের কাজ কি, এখানে আমি আবার তিনটে চেন করে নেব। এই যে একটা, দুটো, তিনটে। সেম এই পাপড়িটা যেভাবে করলাম সেইভাবেই করব, একবার, দুবার, দুবার পেঁচিয়ে নেওয়ার পরে আবার একবার, দুবার, সরি দুবার, তিনবার, তিনবার, আবার এক দুই, দুইবার করার পরে নেক্সট যে চেনটা আছে সেই চেনে আবার দুবার ট্রিপল ক্রোশে করে নেব, একবার, দুবার, তিনবার, ট্রিপল, একবার, দুবার, তিনবার। আবারও নেক্সট যে ঘরটা আছে সেখানে আমি করে নেবো আবার সে একবার হলো। এখন আমি আবার কি করব, তিনটে চেন করে নেব, তিনটে। আবার সেম ঘর থেকেই আমি আবার স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো, জয়েন করে দিলাম। তো এইভাবে আমি দুটো দুটো আমাদের পাপড়ি হলো। আমি টোটাল তো ছয়টা পাপড়ি করব, তো আমি আর চারটে পাপড়ি করে নিচ্ছি। তো ততক্ষণে চলো ফিরে আসছি।
যে বন্ধুরা আমার ছয়টা পাপড়ি করা কমপ্লিট। তো এখন দেখো আমি কি করব বলো তো, এখানে আমাদের এই যে আমি এই পর্যন্ত চলে এসেছি, যে পরের রাউন্ডে একটা ট্রিপল ক্রোশিয়া করে তারপরে আমি কি করব, তিনটে চেন করব আবার, এক দুই তিন, তিনটে চেন করার পরে আমি এখানে আবার এই চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো জয়েন করার পরে আমি এখন এই সুতাটাকে এখান থেকে আমি কাট করে নেব। কাট করার পরে চলো আবার আসছি পরে এই মাঝখানে যে ডিজাইনটা আছে সেটা নিয়ে চলো।
আবার এটাকে একটা ম্যাজিক সার্কেল বানিয়ে নিব। আগে ম্যাজিক সার্কেল বানানোর হয়ে গেল। তারপরে কি করব, এখানে আবার ছয়টা চেন করে নেব। এটা তো তাই সেম একটা চেন না, সরি এটা সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি আমি, সরি ভুল হয়ে গেছে। তো যে দুটো, তিনটে, তিনটে, চারটে, পাঁচ, পাঁচটা, তারপরে এই যে লাস্ট ছয়টা, ছয়টা চেন করে নেওয়ার পরে সেম আমি এটাকে টেনে ছোট করে নেব। এই যেটাকে টেনে এটা টান দিলে ছোট হয়ে গেল। ছোট করে নেওয়ার পরে আবার আমি এখন আগে যেরকম ছয়টা ঘরের মধ্যে টোটাল আমি বারোটা বারোটা সিঙ্গেল ক্রোশিয়া করে নিয়েছিলাম, মানে ডাবল করে ইনক্রিজ করেছিলাম, সেম এটাতেও তাই ইনক্রিজ করে নেব। তো এই যে প্রথম যে চেনটা আছে সেই সেই চেনের মধ্যে আমি দু দুবার সিঙ্গেল ক্রোশিয়া করে নেব। এই যে দুবার করে নেব এখানে, এই যে একবার, একবার হলো। আর একবার করার আগে আমি একটা কি করব, এখানে চিহ্ন দিয়ে নিব। চিহ্নটা দিলে কি হবে, আমাদের যে কোথা থেকে স্টার্ট করলাম সেটা আমাদের চিহ্ন থাকবে, কারণ যেখান থেকে স্টার্ট করেছি যদি হারিয়ে যায় তাহলে আমাদের চেনটা কাউন্টিং করতে অসুবিধা হবে। তো একটা হলো চেন, সরি সিঙ্গেল ক্রোশিয়া, একটা হলো। এখন সেম সেম যেই চেনটা থেকে আমি সিঙ্গেল ক্রোশিয়া করছিলাম আর একবার করে নিলাম। তো এখানে আমার দুটো হয়ে গেল। তারপরে যে পাশে যে চেনটা আছে সেই চেন থেকেও আমি দুবার সিঙ্গেল ক্রোশিয়া করে নেব, একবার দুবার। তো আমাদের মোট এখানে আমাদের যে সিঙ্গেল ক্রোশিয়া কয়টা হবে, টোটাল আমাদের বারোটা হবে, বারোটা চেন হবে। তো চলো আমি এটা পুরোটা কমপ্লিট করে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো আমাদের এখানে দুটো দুটো করে মোট বারোটা আমাদের চেন করা হয়ে গেল। এইখান থেকে আমি স্টার্ট করেছিলাম, এই যে চিহ্ন পর্যন্ত এসেছি। তো চিহ্নর যে আমি এটা এখন খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি এখন কি করব, একটা করে ইনক্রিজ করবো আর একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করব। তো একটা করে ইনক্রিজ করবো প্রথমটা, যে প্রথমের মধ্যে আমি আগে আগে সিঙ্গেল ক্রোশিয়া করে নিই, তারপরে আমি ইনক্রিজ করব। তো প্রথমে একটা সিঙ্গেল ক্রোশিয়া, এই সিঙ্গেল ক্রোশিয়া করার সময় আমি আবার এখানে একটা একটা চিহ্ন দিয়ে নিলাম এই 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 চেনটাতে। চিহ্ন দেওয়ার পরে তারপরে যে পরের যে চেনটা আছে সেখানে আমি ডাবল ক্রোশিয়া করে নেব, একটা সরি সিঙ্গেল ক্রোশিয়া করবো কিন্তু দুবার, একবার দুবার, আবার পরেরটাতে একবার। তো আমাদের এখন এখানে মোট হবে আঠেরোটা, আঠেরোটা চেন হবে। একটা হলো, এখন আমি আবার এখানে দুটো সিঙ্গেল ক্রোশিয়া করে নেবো, একটা দুটো। তো চলো এই রাউন্ডটা কমপ্লিট করে নিই, তারপরে এসছি। তো আমার এখানে আঠেরোটা টোটাল কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এখান থেকে যে চিহ্নটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমি আবার এখানে সবগুলোতে একবার করে সিঙ্গেল ক্রোশিয়া করে নেবো, মানে দুটো রাউন্ড। পরে যে দুটো রাউন্ড থাকবে চার পাঁচ, সেই চার পাঁচে আমি একটা করে সিঙ্গেল ক্রোশিয়া করে নেবো সবটাতেই, মানে আঠেরোটা টোটাল। এক, পরের চেনে আবার একটা, এটাতে কোনো ইনক্রিজ হবে না, শুধু সিঙ্গেল ক্রোশিয়া হবে। দুটো, তিনটে, যাদের অসুবিধা হচ্ছে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তিনটে, চারটে, সবার বোঝানো তো সমান হয় না, তো কেউ বুঝতে পারবে কেউ পারবে না, তো একটু কমেন্ট করে আমাকে জানিও, আমি বুঝিয়ে দেবো। পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো চলো আমি এইভাবে এইভাবে করে আঠারোটা আঠারো করে দুবার আমি কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমার আমার দুবারে আঠারোটা আঠারোটা কমপ্লিট হয়েছে। আমি এখন কি করব, এটাকে আমি এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করার পরে আমি একটু এটা বড় করে কেটে নেব, কারণ এটাতে আমার আরেকটু কাজ আছে। একটু বড় করে বড় করে সুতো রেখে এখান থেকে আমি কেটে নেব। এই যে এখন আমি এই ক্রোশিয়াটা বের করে নিলাম, ক্রোশ কাটাটা। এই যে তো চলো তারপরে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। বানানো হয়ে গেছে। এর মধ্যে একটা সূচ ভরিয়ে নিয়েছি। এই যে সূচটা ভরে এখন এর মধ্যে এই যে সেলাই, এটাকে আমি এখন সেলাই করে দেবো। এইখান থেকে নিয়ে এই যে দেখো ভালো করে এখান থেকে নিয়ে এই যে এই যে কোনার ফুলে যে এইখানে চেনটা আছে, এই চেনের মধ্যে থেকে প্রত্যেকটা চেনে আমি সেলাই করে দেবো। এই যে এই যে প্রত্যেকটা চেনে আমি সেলাই করে দেবো। সেলাই করলেই আমাদের ফুলটা রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা তারপরে আরেকটু সেলাই করে নিই। কিছুটা সেলাই করার পরে আমি এখানে কি করব, এই কিছুটা তুলো আমি এর মধ্যে ভরে দেবো, এই যে এর মধ্যে। তাহলে কি হবে, জিনিসটা ফোলা থাকবে। এই যে এটা আমার হয়ে গেছে। এখন পিছনে বেঁধে নিলে এটা কমপ্লিট। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে না?
হুম। হুম।
এই যে এই ফুলটা।
হ্যাঁ।
Thank you for watching, tata, bye bye.